গুনতে পারছি না এত। চারশো পঞ্চাশ। কত করে পড়ছে এগুলো? কত করে? এখানে কিন্তু জামদানি তাঁত।
এটা কি রেট দিচ্ছ?
হ্যালো ফ্রেন্ডস, আমি Kalpana big, welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, পুজোর শপিংয়ের একটা ভিডিও করতে। তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি ভারত তথা বিশ্ববিখ্যাত একটি বিশাল আকার হাট, সেটা হলো শান্তিপুর হাট। তো সেই হাটেই তোমাদেরকে নিয়ে যাব। সেখানে দু থেকে তিন ধরনের হাট রয়েছে। তো তোমাদেরকে আমি শান্তিপুর ঘোষ মার্কেট, শান্তিপুর বঙ্গ তাঁতের হাট, শান্তিপুর স্টেশন হাট সমস্ত কিছুই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তোমরা কিভাবে যাবে, নদী পথে না রেল পথে, সমস্তটাই তুলে ধরবো। দুটি পথই আমি তোমাদেরকে বলে দেবো। এছাড়াও যদি তোমরা কেউ বাসে যেতে চাও সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেই হাটে কী ধরনের শাড়ি রয়েছে, শাড়ি ছাড়াও অন্যান্য যা যা কাপড় চোপড় রয়েছে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। সেখানকার শাড়িগুলোর কী প্রাইস রয়েছে, কিভাবে শপিং করবে আর কিভাবে শপিং করলে ঠকবে না, সমস্ত কিছু তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি শান্তিপুরের উদ্দেশ্যে। আমরা এখন রয়েছি ট্রেনে, আমরা যাচ্ছি গুপ্তিপাড়া হয়ে। তোমাদের সাথে শেয়ার করব গুপ্তিপাড়া দিয়ে ঘাট পার হয়ে কিভাবে তোমরা যাবে, এছাড়াও তোমরা রেলপথে কিভাবে যাবে, কোন পথে গেলে কি খরচ হবে, সমস্ত কিছুই কিন্তু তুলে ধরার চেষ্টা করব। জলপথে গেলে কত টাকা খরচ হচ্ছে, রেলপথে গেলে কত টাকা খরচ হচ্ছে, এছাড়াও কোন পথে সবচেয়ে সুবিধা হবে তোমাদের গেলে, সেটাও কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গুপ্তিপাড়া স্টেশনে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব, আগেই বলেছি গুপ্তিপাড়া থেকে তোমরা কিভাবে শান্তিপুরে যাবে। তো আমাদের ট্রেন গুপ্তিপাড়ায় নামিয়ে দিয়েছে। এখন আমরা যাব হচ্ছে স্টেশনের বাইরে, সেখান থেকে টোটোতে করে যাব। টোটো না অটো কি পাওয়া যায় সেটা জানি না, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে যাচ্ছি, কত ভাড়া নিচ্ছে, কতটা দূরত্ব। তো চলো। তো বন্ধুরা, আমরা স্টেশনের বাইরে চলে এসেছি। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে কিন্তু অনেক টোটো রয়েছে। তো টোটোকে জিজ্ঞাসা করব কত করে কি নেবে আর কতটা দূরত্ব রয়েছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। সামনে কিন্তু অসংখ্য টোটো রয়েছে। এখন সকাল সাড়ে সাতটা বাজে।
ঘাটে যাব দুজন। তো বন্ধুরা, আমরা ঘাটে যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। টোটোতে ভাড়া নিচ্ছে জন প্রতি দশ টাকা করে। তো চলো, এখান থেকে মোটামুটি দু থেকে আড়াই কিলোমিটার দূরত্বে রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি গুপ্তিপাড়া ফেরিঘাটে। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কত করে ফেরিঘাটে চার্জ নিচ্ছে। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচুর ভিড় হয়েছে আজকে সানডে বলে, আর পুজো চলে এসছে তো তাই প্রচুর ভিড় হয়েছে। তো চলো, সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এই লঞ্চ ঘাট খোলা থাকে, প্রতিদিনই খোলা থাকে। তো বন্ধুরা, গুপ্তিপাড়া শান্তিপুর ফেরিঘাটের টিকিট আমরা কেটে নিয়েছি, আট টাকা করে নিয়েছে টিকিট, দুটো টিকিটে ষোলো টাকা নিয়েছে। তো চলো, আমাদের লঞ্চ সামনে আসছে, আমরা এই লঞ্চে করে পার হব। এবার তোমাদের সাথে শেয়ার করছি তোমরা যারা ট্রেন দিয়ে আসবে তারা কিভাবে আসবে। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল অজস্র ট্রেন রয়েছে, তোমরা কিন্তু শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেনে করে শান্তিপুর স্টেশনে নামবে, সেখান থেকে টোটোতে করে কিন্তু পৌঁছে যেতে পারবে সেই হাটে। তো বন্ধুরা, আমরা গুপ্তিপাড়া শান্তিপুর ফেরি সার্ভিস ঘাটে চলে এসেছি। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, হাটে যাওয়ার জন্য টোটোতে উঠবো। তো চলো টোটো দিয়ে যাবো। তো টোটো কতটা কত কি নেবে সেটাও বলছি তোমাদেরকে। তো চলো আসো। সামনে কিন্তু অনেক টোটো রাখা রয়েছে। দুজন দুজন। তো বন্ধুরা, আমরা শান্তিপুর ফেরি সার্ভিস ঘাট থেকে টোটোতে উঠে পড়েছি, টোটোতে যাচ্ছি। এখান থেকে মানে ঘাট থেকে যে হাটের ডিস্টেন্স রয়েছে সাড়ে পাঁচ কিলোমিটার। শান্তিপুর ফেরি সার্ভিস ঘাট থেকে শান্তিপুর ঘোষ মার্কেট পর্যন্ত টোটোর ভাড়া রয়েছে জন প্রতি পনেরো টাকা করে। কিন্তু আমরা এখন পুজোর টাইমে যাচ্ছি বলে প্রচুর ভিড়ের জন্য এখন কিন্তু টোটোর প্রাইসটা বাড়িয়ে দিয়েছে, জন প্রতি কুড়ি টাকা করেছে। বর্ষাকাল, গ্রামের পরিবেশ একদম পাট শুকোতে দিচ্ছে, পাট কাটি দেখো কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ কিন্তু এখানে একদম সবুজ।
Green oxygen. আমরা সামনে আমাদেরকে টোটো নামিয়ে দিয়েছে, এখন আমরা হেঁটে যাব। আর তোমরা যদি কেউ পার্সোনাল গাড়ি নিয়ে আসো তাহলে এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর সামনে কিছুটা এগিয়ে যেতে হবে আমাদেরকে। তো চলো চলে এসেছি জগৎ বিখ্যাত বিশ্ববিখ্যাত শান্তিপুরের হাটে। দেখো কত লোকজন, আজকে রোববার ছুটির দিন, আর এই দুধারেই কিন্তু দোকানও রয়েছে ছোট ছোট। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। কত লোক, গাড়ি গুনতে পারছি না, এত গাড়ি পার্কিং করা রয়েছে। দেখো এখানে কিন্তু দুটো হাট রয়েছে, এইদিকে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বঙ্গ তাঁতের হাট, আর এইদিকে রয়েছে ঘোষ মার্কেট। তো চলো আমরা আগে বঙ্গ তাঁতের হাটে প্রবেশ করব। তো চলো বঙ্গ তাঁতের হাটে আগে প্রবেশ করি, সেখানে কি কালেকশন রয়েছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপর আমরা ঘোষ মার্কেটে ঢুকবো। তো দেখো কতটা ভিড় রয়েছে, শাড়িগুলো কিন্তু সাজানো রয়েছে এইদিকে, ছাপা শাড়ি কিন্তু এখানে কিন্তু সব ছাপা শাড়ি রয়েছে। এখানে কিন্তু জামদানি তাঁত রয়েছে, এই স্টলটা কিন্তু জামদানি তাঁত, তার সঙ্গে কিন্তু বেনারসি রয়েছে কিছু।
বেনারসিটা কি লাল? কেমন প্রাইস কেমন আছে এগুলো?
দেখতেই পাচ্ছ এটা হলো নিচের ফ্লোর, এখানে কিন্তু চারটি ফ্লোর রয়েছে। তো আমরা সবার প্রথমে নিচের ফ্লোরে আছি। নিচের ফ্লোরে দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে, কারণ সবার প্রথমে লোকজন সবাই নিচেই আসে। কত করে এগুলো প্রাইস পড়ে? তিনশো টাকা। হলুদটা তো হেভি লাগছে। এটাও তিনশো। এই হ্যান্ডলুম হ্যান্ড প্রিন্ট শাড়িগুলোর প্রাইস বলছে তিনশো করে। তোমরা কিন্তু এই শাড়িগুলো নিতে পারো। এই শাড়িগুলো যদি তোমরা বান্ডিল নাও তাহলে কিন্তু আরও দাম কমে যাবে। অনেকগুলো কালার রয়েছে, আট থেকে নটা কালার। বন্ধুরা আমি এখন যে শাড়িগুলো দেখছি এগুলোকে বলে পাশমিনা খাদ্দি। এই শাড়িগুলোর প্রাইস বলছে সাড়ে আটশো করে। সাড়ে আটশো, আর যদি মনে করো সাতশো। পুরোটাই এরকম হবে না?
পুরো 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 এরকম।
এই সাটিন সিল্ক শাড়িটির দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা। শাড়িটি খুব সুন্দর, একটি পিঙ্ক কালার। হবে না, আমি এখানে দেখি।
এটা তিনটে না চারটে কালার, চারটে কালার।
এটাও অষ্টমীর জন্য। এই শাড়িটা কত গো?
পাঁচশো পঞ্চাশ।
একদম অষ্টমীর জন্য পারফেক্ট লুক।
এখানে শুধুমাত্র যে শাড়ি বিক্রি হচ্ছে তা না, শাড়ির সাথে সাথে কিন্তু কুর্তি, বেডশিট এসবও বিক্রি হচ্ছে। চলে গেলাম এই দাদুর দোকানে বেডশিট দেখতে।
আবার এখানে আছে তিনশো দশ টাকা একটা। দেখো দেখো ওই চাদর, ও ওগুলো আমার কাছে দিয়ে দাও, ও চাপা খেলে হবে না, আমি দেখাতে পারবো। এই দেখো, এই দুটো মাথার বালিশ আর এই চাদর, প্রিন্টের চাদর আছে।
হ্যাঁ,
জয়পুরি প্রিন্ট। এই দেখো দুটো মাথার বালিশ চাদর, এর পাঁচ বালিশ নাই আর এটা পাঁচ বালিশ আছে।
ও এই যে এটার পাঁচ বালিশ আছে না?
হ্যাঁ হ্যাঁ
বয়স্কের জন্য এইগুলো লাগিয়ে দিই, এইটা বয়স্কের জন্য, এই দেখেন এটা অল্প বয়সে, এটা আপনাদের মধ্যে হয়ে যাবে। এইটা বয়স্ক নিয়ে যেয়ে দুশো
প্রাইস কত?
একশো।
করে, হ্যাঁ নিয়ে যেয়ে দুশো করে দেখতে পারবে। এই জন্য আমি আমি দুটো তিনটে।
কত করে পড়ছে এগুলো?
এটা পড়বে চারশো কুড়ি টাকা, অল ওভার কাজ, অল ওভার।
অল ওভার কাজ।
এখানে যা শাড়ি আছে সবই অল ওভার কাজ। এটা ছাপাটা বেশি।
এগুলো কি সব কি চারশো?
না, এটা তিনশো আশি টাকা।
এটাও তিনশো আশি।
হ্যাঁ, ওটা তিনশো, এটা শুধু চারশো টাকা।
এটার কাজটা বেশি।
কটনের নাকি না জামদানি কাপড়?
সুতি, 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 সুতির ভেতরে কাজ করা আছে।
সুতির না?
ওই দামই আমরা এক্সট্রা চার্জ নেবো না, যে খুচরোর জন্য আরও পঞ্চাশ টাকা দাও, ও চাইনি। মানুষ পড়বে দু এক পিস।
কাপড়টা হাত দাও তাহলে বুঝতে পারবে। এগুলো ব্যাঙ্গালোরের মাল।
এটা কি খুচরোতে সাড়ে এগারোশো?
না না, পাইকারি পাইকারি।
পাইকারি।
তো বন্ধুরা, নিচে আমরা শাড়ি দেখা কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি উপরে। অজস্র কালেকশন রয়েছে, একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো সম্ভব না। তোমাদেরকে বলবো যারা আসোনি অবশ্যই এসে ভালো করে দেখে যাও।
এই শাড়িগুলো কত করে গো? চারশো পঞ্চাশ।
তোমরা যখন শাড়ি কিনবে অবশ্যই যাচাই করে কিনবে, কারণ সেম শাড়ি কিন্তু এক এক দোকানে এক এক রকম প্রাইসে দিচ্ছে, শুধুমাত্র কোয়ালিটির ডিফারেন্সে কিন্তু দামটা হেরফের হচ্ছে। তো বন্ধুরা, বঙ্গতাঁত হাট থেকে বেরিয়ে আমরা এখন ঘোষ মার্কেটের দিকে যাব। আমি যতটা পেরেছি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এক ভিডিও সম্পূর্ণ স্টল দেখানো সম্ভব না, কারণ পঞ্চাশ হাজারের বেশি স্টল রয়েছে। তো যতটা পেরেছি ততটাই দেখিয়েছি। এখন আমরা যাচ্ছি ঘোষ মার্কেটে।
না, প্যান্ট দেওয়া নেই।
একটা ওই কালারের ফ্রি সাইজ ব্লাউজ দেখি।
প্যান্টটা শুধু নিজের মাথার উপর রাখতে হবে, মাঝে মাঝে কাস্টমারদেরও দিতে হয়। একদম। ওই প্রিন্টটা ভালো লাগছে, দেখো।
আরে আমার কাছে মাল আছে, প্রচুর মাল।
ভালো লাগছে প্রিন্টটা, বলো ছোট ছোট গায়ে। এটা কি লিলেন?
মাল আছে এইসব। পুজোর আগে আর মাল তুলবো না।
গাইস খিদে পেয়ে গেছে, তার জন্য আমি আর ভিডিও তর্স হয়নি, আমি খাবো, খিদে পাইছে।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি শান্তিপুর স্টেশনে। আমরা এখন শান্তিপুর স্টেশন থেকে রেলপথে বাড়ি যাব। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। যতটা পেরেছি একটি ভিডিওর মাধ্যমে ততটাই তুলে ধরেছি।